কুক ফ্রেশ, চট জলদি রান্না, রান্নার উপযোগী করে তৈরি করা হয়েছে সকল রকম সবজি, পাচ্ছেন নাগালের মধ্যেই, দামটাও সহনীয়, যেন সবাই কিনতে পারে।
আমি ষোলো বছর ব্যাংকে জবে ছিলাম। ব্যাংক জবে থাকাকালীন মনে হচ্ছিল আমি বাসায় আমার ফ্যামিলিকে সময় দিতে পারতেছিলাম না। তো মনে আমি বিজনেস করব, বিজনেসটা কী টাইপের হবে, এটা অবশ্যই ইনোভেটিভ হতে হবে, যুগ উপযোগী হতে হবে। তো সেই ধারণা থেকেই আমি যেই জব করাকালীন যে সমস্যাটা ফেস করেছি, যে কুটা বাছা, রান্না করা একটা বিশাল ঝামেলা। যা যারা বাইরে কাজ করেন, আবার বাসাতেও বাসা সামলাইতে হয়, তাদের জন্য একটা বড় একটা হ্যাসেল। দেখা যেত এসে বাচ্চাদেরকে পড়াবো, সেই সময়টুকু আমি পাচ্ছি না। আমাকে বাসার ওদের খাবার রেডি করতে আমার অনেকটা সময় তো চলে যাচ্ছে। কর্পোরেট লেডি যারা আছেন বা যারা ব্যাচেলর আছেন বা যারা মানে সিং মানে হাজব্যান্ড ওয়াইফ বা এরকম ফ্যামিলি আছেন যাদের অল্প বাজার লাগে, অনেকটা সবজি কিনলে নষ্ট হয়ে যাবে, তাদের জন্য তাদের জন্য এটা খুব বেশি বিশেষ উপযোগী একটা মাধ্যম। কুক ফ্রেশের মূল কনসেপ্ট আমার হাজব্যান্ডের, ওনার দিক নির্দেশনায় কুক ফ্রেশটা পরিচালিত হচ্ছে। তো আমরা এখানে দশজন কাজ করি, সবাই মিলে আমরা একটা ফ্যামিলি। কুক ফ্রেশের পণ্যগুলো ফুড গ্রেডেড প্যাকেজিং করা হয়, সেহেতু এখানে প্রাইস থাকে, এক্সপায়ারি ডেট থাকে, সেহেতু গ্রাহকের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
বিরক্তি হয়।
দুইশো পনেরো, দুইশো সাতচল্লিশ, দুইশো দুইটা কম আড়াইশো টাকা।
ও পাঁচতলায় যান না আপনি? গেছি, পাঁচতলা দাঁড়িয়ে রয়েছে। বিল দিলাম, বিল দিলাম, বিল।
কলিং বিল দেন নাই?
কুক ফ্রেশ এমন একটা ব্র্যান্ড যেটা বাজার থেকে ভালো মানের সবজিগুলো কিনে পছন্দ গ্রাহকের পছন্দ মতো কাটিং করে সুন্দরভাবে প্যাকেজিং করে সবাইকে দিচ্ছে।
তো এগুলো
ঢাকার প্রতিটা জায়গায় আমাদের কুক ফ্রেশের পণ্যগুলো সবার কাছে পৌঁছে যাক।
লেবু আছে।
ইনশাল্লাহ আমি সবজির সাথে রেডি টু কুক মাছের দিক দিকে যেতে চাই, কারণ আমার কাছে মনে হয় সবজির সাথে মাছটা খুব যায়। আর সবজি বা কোটা বাছা যেমন কষ্টকর, মাছ কোটা বাছাও অনেক কষ্টকর।
মনে নেই ভাই।
আমরা আপাতত মিরপুর ডিওএইচএসই শুরু করেছি। এখানে দুটা কার্ডের মাধ্যমে সার্ভিসটা দেওয়া হয়, অনলাইন সার্ভিসটা আছে। অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিরপুরের ডিওএইচএস বাসীরা আমাদেরকে ফোন করেন, ওনাদের প্রয়োজন মতো আমরা কাটিং করে সবজিটা ওনাদেরকে ডেলিভারি করে দিই।
কত হইলো? কত? চৌচল্লিশ বিশ, হ্যাঁ, বিশ, চল্লিশ, সাতচল্লিশ, বিশ, বিশ।
আমরা যেদিন ফার্স্ট শুরু করি তখন পাঁচ মে দুই হাজার পঁচিশ, আমার গাড়িটা যখন বের হলো আমি ঘন্টাটা বাজালাম, তো মানুষ যাচ্ছে, মানুষ খুব অবাক দৃষ্টিতে তাকাচ্ছে যে এটা কী। অনেকে বলতে চিন্তা করতেছিল এটা মনে হয় আইসক্রিমের গাড়ি হবে। বাচ্চারা খুব খুশি, বাচ্চারা মনে হচ্ছে মনে করে মানে বাচ্চারা তার মা বাবাকে বলতেছে যে আম্মু আমাকে আইসক্রিম কিনে দাও। তো এটা যে সবজির গাড়ি কেউ আসলে বুঝতেই পারে নাই।
আলু দুটো দেন করলার সাথে।
বাজারে যেটা সচরাচর যেই মূল্যে বিক্রি হয় আমরাও সেই প্রাইসে রাখার চেষ্টা করি। আর সবচেয়ে ভালো সবজি এনে আমরা ওটাকে কুটা বাছা করি। কুটা বাছা করার পরে যে ওয়েস্টেজটুকু হয় শুধু আমরা ততটুকুর দামটা ধরার চেষ্টা করি, এখানে অ্যাড করার চেষ্টা করি। আর প্রাইসটা আমরা এত না হাতের কাছে নাগালের কাছে রাখার মানে হচ্ছে সবাই যেন এটা ব্যবহার করতে পারে। ইভেন রিক্সাওয়ালা, কাজের বুয়ারাও আমাদের কাছ থেকে দিন শেষে কাজ শেষ করে যাওয়ার সময় ওনারা কিন্তু আমাদের কাছ থেকে একটা প্যাকেট নিয়ে যান। আর এই আর আমার কাছে মনে হয় যে আমি যখন এই প্রোডাক্টটা সবাইকে দিব, এমন একটা প্রাইসে হওয়া উচিত যেটা তার কাছে বিলাসিতা মনে হবে না, তার কাছে প্রয়োজনীয়তা মনে হবে।
আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, ঠিক আছে।